যখনই আমাদের খিদা লাগবে, যখনই আমাদের ভুকা লাগবে, যদি অর্থ কম থাকে, একবেলা যদি খাওয়া না হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ নবীর কথা স্মরণ করবেন। নবী পাক আমার 3 দিন না খেয়ে পেটে পাথর বেঁধে কাটিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, দিলের মধ্যে একটা শান্তি এসে যাবে। এই জন্যই তো বলতে লেগেছে, হুজুর আপনি থাকতে আমাকে দুঃখ কি করে কষ্ট দেবে? কেননা আমার জিন্দেগিতে যেটাই আসবে আমি আপনাকে স্মরণ করব, আপনার জীবনীতে পেয়ে যাব। আপনার উপরে দুনিয়ার মানুষেরা কত জুলুম করেছে, আমাকে যদি কেউ জুলুম করে তাহলে আমার কষ্ট কেন আসবে? আমি তো আপনার কথা ভাববো, যিনাকে না বানালে আল্লাহ কিছুই বানাতেন না। সেই নবীর উপরে কত জুলুম হয়েছে, আমি কোথায় কে? আমার মনে তখন সান্ত্বনা আসবে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনাকে আল্লাহ আমাদের জন্য মডেল বানিয়েছে। তরুণেরা, আল্লাহ নবী নূর নবী দয়াল নবীকে চেনো। আল্লাহ নবীর সম্মান মর্যাদা তাজিম আল্লাহ কত দিয়েছে জানো? কেন নবী আমাদের জন্য মডেল। আল্লাহ কোরআনে জানিয়ে দিলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা নামাজ পড়বে আমার নবীকে দেখো, তোমরা রোজা রাখবে আমার নবীকে দেখো, তোমরা হজ করবে আমার নবীকে দেখো। এই হজের কথা যখন বলেছি একটা কথা মনে পড়েছে শুনে, এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবী যখন হজ করতে গেলেন, নবী আমার 10ই জিলহজের দিনে আল্লাহ নবী নূর নবী দয়া নবী মিনার মাঠে দাঁড়িয়েছেন, কুরবানি করবে। ঠিক এমনই সময় আল্লাহ নবী সাহাবাদেরকে লক্ষ্য করে বলতে লাগলেন, আমার সাহাবারা বলো তো দেখি, আল্লাহর কাবাকে দেখে বলছে, ওই শহরটা কোন শহর, যে শহর থেকে নবী আমার গত দুদিন আগে এসেছে। আল্লাহ নবী কাবা থেকেই তো আরাফাতে গেছে। 9 তারিখ আরাফাত, 10 তারিখে কুরবানি মিনাতে। জানেন তো নাকি? দুদিন আগে কাবায় থেকে এসেছে। আল্লাহ নবী কাবার দিকে আগুন দেখিয়ে সাহাবাদেরকে, 100 লক্ষ সাহাবা কম বেশি লক্ষ্য করে বলছে, এটা কোন শহর বলো তো? সাহাবারা কি উত্তর দিয়েছিলেন জানেন? আমি আপনাদের যদি জিজ্ঞেস করি, সেকেন্ড ব্রিজটা দেখি যে এটা কি বলো তো, আপনারা কি বলবেন? হুগলি সেতু। কেন জানেন তো?
গত দুদিন আগে রসুল এসেছে, যে ঘর কাবা তওয়াফ করে সেই শহরের দিকে রসুল আঙুল ইশারা করে বলছে যে আমার সাহাবারা, ওটা কোন শহর বলো তো? সাহাবারা জানে না ওটা মক্কা? কি গো জানেন না? জানেন না? কোরআনে তো আছে যে পৃথিবীর প্রথম জায়গা, প্রথম ঘর মক্কা। জানে না? জানে না? কিন্তু সাহাবারা কি উত্তর দিয়েছিলেন জানেন? আল্লাহ ও রসুল ভালো জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আরাফাত দিকে লক্ষ্য করে বলছে ওটা কোন ময়দান? সাহাবারা জানে না। আল্লাহ রসুলকে সাহাবারা উত্তর দিলেন আল্লাহ ও রসুল ভালো জানে। আল্লাহ নবী জিজ্ঞেস করছে এটা কোন মাস? কি করতে গেছে? হজ করতে তো নাকি? হজ কি মাসে হয় বলে? জিলহজ মাসে। সাহাবারা জানেন এটা জিলহজ মাস? আপনারা জানেন? সাহাবারা জানেন না? সাহাবারা উত্তর দিচ্ছে কি জানেন? আল্লাহ রসুল ভালো জানে। আজকে কোন দিন? কুরবানি করবে বলে দাঁড়িয়ে আছে, জিজ্ঞেস করছে আজকে কোন দিন? সাহাবারা জানে না আজকে কুরবানির দিন, মিনাতে রয়েছি। 1 লক্ষ কম বেশি সাহাবা, সবার মুখে একটাই কথা, আমার মা বোনেরাও মন দিয়ে শোনেন, সংসার তো বড় কষ্ট ভাবেই কাটছে, ইমানটা রাখুন, ইমান ঠিক রাখলে। সাহাবারা উত্তর দিচ্ছে আল্লাহ ও রসুল ভালো জানে। আমাদের ঘরে যখন কোনো জিনিস জিজ্ঞেস করা হয় আমরা কি উত্তর দিই? বলুন, বলবেন তো? আল্লাহ ভালো জানে। আমরা রসুলকে বাদ দিয়েছি না দিইনি? কথা বলছে না তো? বাদ দিয়েছি না দিইনি? এটা কি একদিনে হয়েছে? পৃথিবী জুড়ে এই ষড়যন্ত্র যুগ যুগ ধরে চলে আসছে, নবী বাদ দিয়েছে। আহা, আল্লাহ নবীর প্রথম সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনকে আল্লাহ নবী একটা আংটি দিলেন মোহর করার জন্য। কেননা নবীর পক্ষ থেকে কোনো পয়গম্বর যখন অন্য কোনো দেশের রাজার কাছে যাবে, ওর উপরে সিল মারার জন্য ওই আংটিটার উপরে আমার আল্লাহ নবী বলে দিলেন, এই আংটির উপরে লিখবে লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু এতটুকু লিখবে। এ আবু বকর এর থেকে বেশি কিছু বলেনি, শুধু এতটুকু বলে দিয়ে হযরত আবু বকরকে আল্লাহ নবী পাঠিয়ে দিলেন, যাও। আংটির দোকানে চলে গেলেন, শিলমোহর বানাবার দোকানে চলে গেলেন। হযরত আবু বকর গিয়ে দোকানদারকে বলতে লেগেছে, এই আংটির উপরে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহ নবী বলেছিল আবু বকর লা ইলাহা ইল্লাল্লাহ লিখবে, মুহাম্মদ রাসূলুল্লাহ নবী বলে দেয়নি, ওটা আবু বকর বলেছে লিখে দাও লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। আংটি খানা দোকানদার তৈরি করতে লাগলো, আংটি বানানো হয়ে গেল, ওই সিলমোহরটা বানানো হয়ে গেল। আল্লাহ নবীর হাতে এসে প্যাকিং অবস্থায় সিদ্দিক আকবর তুলে দিল। আল্লাহ নবী যখন প্যাকিংটা খুললেন, নবী আবার আবু বকরকে ডাক দিলেন, এ আবু বকর, তোমাকে তো আমি বলেছিলাম লা ইলাহা ইল্লাল্লাহ লিখতে, এত লেখা এখানে রয়েছে কেন? হযরত আবু বকর মাথা নত করে বলতে লেগেছে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার বাপ মা আপনার কদমে কুরবান হয়ে যায়, আমার জান্মা আপনার কদমে কুরবান হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর আরশে আজিমের উপরে লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ রয়েছে, যেখানে আল্লাহর নাম আছে ওখানেই মুহাম্মদ রাসূল রয়েছে। কোরআনে আল্লাহর জিকির, ওখানেও নবীর জিকির, আজানে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম, তাওরাতে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম, জবুরে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম, ইনজিলে আল্লাহর নাম, ওখানেও নবীর নাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আদম সফিউল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম, মুসা কালিমুল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম, ঈসা রুহুল্লাহর মুখে আল্লাহর নাম, ওখানেও নবী পাকের নাম। সব জায়গায় আল্লাহ আল্লাহ আল্লাহ, সেখানে আল্লাহ মুহাম্মদ রসুলকে রেখেছে। আমি আবু বকর কি করে এই আংটিতে, এই ইসলামেতে আপনার নামের পাশে, আল্লাহ নামের পাশে আপনার নামটা বাদ দিতে পারি? আমি আবু বকর বলে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দাও। আমার বাপ ভাইরা, মাইকের আওয়াজ বুঝতে পারছেন? আমার কথা বুঝতে পারছেন তো? তাহলে আমার নবীর মাকাম বুঝতে পারছেন? হ্যাঁ, হায় হায় হায়, আহা, নবী চেনেন, নবী চেনেন। যদি না চেনেন তাহলে সমাজ আপনাকে বুঝাবে নামাজে নবীর কথা মনে পড়লে নামাজ হবে না। কথা বুঝছেন? আপনাকে ধোকা দেবে। আর আমার নবী নামাজ পড়ছে, শুনবেন কি গো? শুনবেন কি বলুন না? আমার নবী নামাজ পড়ছে, সেজদায় গেছে, ইমামে হাসান হোসাইন এসে নবীর পিঠে বসে পড়েছে।
আল্লাহ নবী সেজদায় পড়ে আছে, হাসান হোসেন নবীর কোথায়? পিঠে। আর নবী পাকের চুল মুবারকটা ছিল বাবরি চুলও রাখতেন নবী, কথা বুঝাচ্ছে, চুল ধরে বসে আছে যাতে পড়ে না যায়। আর আল্লাহ নবী সেজদা থেকে মাথা তোলেনি, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা। মাথা তুললে বাচ্চা দুটো পড়ে যাবে, তোলে নি, এখনো সেজদা। সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা।